السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونشكره ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أقيم الدين ولا تتفرقوا صدق الله العظيم عند الله أبدالعيدته আজকের বিশাল জনসমুদ্রের মহাতরাম সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাতার মামির পি শাহজুর চরণাই প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের মহাতার মামির ডাক্তার শফিকুর রহমান সাহেব উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি বাংলাদেশ খেলাগতের মহাতার মামির আল্লামা মামুল হকসহ জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সর্বস্তরে ভাইরা এদেশের মানুষের মনে প্রত্যাশা জাগ্রত হয়েছিল তার একটা নতুন বাংলাদেশ পাবে সুন্দর বাংলাদেশ গড়বার জন্যে এদেশের ইসলাম প্রেমিক দেশপ্রেমিক শক্তি যখন এক হয়েছে একদল মানুষের যাত্রা শুরু হয়ে গেছে আপনারা গ্রামে গঞ্জে শহর বন্দর খোল দিয়ে দেখবেন গলিতে চায়ের দোকানে সবাই বলতে চায় দেশপ্রেমিক ইসলামী শক্তি হয়ে আসেন আমরা মন খেলে ভোট দেবো হতাশায় দল যারা যাদের মধ্যে দেশ নাই নাই হতাশায় গেছে ইসলামী শক্তির উত্থান দেখে তাদের মধ্যে নিরাশা শুরু হয়েছে আর নিরাশা হবেই তো আজ পূর্বের দিকে ফিরে যেতে চায় না দেশের মানুষ আজকে বক্তাদের বক্তব্য এই পল্টন ময়দানি সীমাবদ্ধ নয় আঠারো কোটি সে মানুষের কণ্ঠ সন্ধানিত হচ্ছে আজকে ঢাকার পল্টন মোড়ে আমার ভাইরা দাবি স্পষ্ট আমরা বারবার বলেছি জুলাই ষোলো আইনি ভিত্তি দিতে হবে বাস্তবায়ন করতে হবে বাস্তবের জন্য আদেশ দিতে হবে আর এইটা বাস্তবায়নের জন্য গণভোট দিতে হবে কিন্তু কিছু কিছু দল তার গণভোট চায় না কেন চায় না আমাদের বুঝে আসে না তারা চায় পানি গুলা করতে আমরা চাই স্বচ্ছ পানি অবস্থায় এদেশের মানুষ একটা দেশ পড়ে যারা পানি ভোলাতে চায় তাদের পরিণতি ভালো হবে না এবার ভোটের মাধ্যমে তাদেরকে এদেশের মানুষ জবাব দিবে এদেশে আর সন্ত্রাস চায় না চালাবাজ চায় না এদেশে আর দুর্ভূম হতে দেখতে চায় না দুর্নীতি চায় না দেশটা সুন্দর স্বচ্ছ অবস্থায় চলতে দেখতে চায় এর জন্যে আমরা বলেছি সুন্দর একটা নির্বাচন দিতে হবে নির্বাচনের আগে গণবোট অবশ্যই দিতে হবে কোনো তালবাহানা দেশের মানুষ মেনে নিবে না আমরা বলেছি যে সংশোধিত আইপিও এটা পরিবর্তন করা যাবে না অবশ্যই এটা বলবৎ রাখতে হবে আমরা বলেছি নির্বাচন নির্বাচনে এলেভেন ভিড় তৈরি করতে হবে কোথায় সে আমার কি আগে খুন হতো এখন খুনের পরিমাণ বেশি দেখা যাচ্ছে আগে মানুষ তো হায়নানি করত করতো এখনো হায়নানি বন্ধ হয় নাই চাঁদাবাজি বন্ধ হয় নাই আসুন সবাই বিলক্ষবদ্ধ হয়ে দেশটাকে বলবার চেষ্টা করি যারা দেশটাকে নিয়ে ষড়যন্ত্র করছে দেশী বিদেশি যত অপশক্তি সব করে এই সাল্লাহ দেশপ্রেমিক ইসলাম শক্তি ঐক্যবদ্ধ হবে দেশটাকে সুন্দরভাবে গলবার লক্ষ্যে কোটি কোটি মানুষকে নিয়ে সামনে চলতে হবে সবাই রাজ্যে কি না ঐক্যবদ্ধ চলতে থাকবো জাতীয় নেতৃবৃন্দ আমরা নির্দেশ দিবেন আমরা সেটা পালন করার চেষ্টা করবো আগামী তারও বড় কর্মসূচি আসবে ইনশাআল্লাহ সবাই সেখানে উপস্থিত থাকার জন্য আমরা চেষ্টা করবো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আসসালামু আলাইকুম